অবশেষে সূর্যকে মৃত্যুকূপ থেকে বের করে হাসপাতালে ভর্তি করলো দীপা, অবিনাশ এবং কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে ঠিক এমনটাই ঘটতে চলেছে। সূর্যকে গুন্ডারা নিয়ে যায় এবং তার অর্গান নেওয়ার জন্য যখনই কাটাছেড়া করতে যাবে তখনই সেখানে দীপা চলে আসে, তাই তারা আর কিছু করতে পারেনি। অন্যদিকে কুঠিবাড়ি থেকে সোনা এবং রূপা পালানোর চেষ্টা করে, কিন্তু পালাতে পারে না। এরপর অবিনাশ অজ্ঞান কৃষ্ণের জ্ঞান ফেরায় এবং তাকে নিয়ে সোনা, রূপা এবং দীপাকে খুঁজতে বের হয়ে যায়। অন্যদিকে দীপাকে ধাক্কা মেরে অজ্ঞান করে সূর্যকে নিয়ে আবারও পালিয়ে যায় গুন্ডারা। তবে দীপাকে ঘরের বাইরে থেকে দরজা বন্ধ করে রাখায় দীপার জ্ঞান ফেরার পরেও দীপা হাজার চেষ্টা করে বেরোতে পারে না। দীপা অনেক চেষ্টার পরে দরজা ভেঙে বাইরে বেরিয়ে আসতে পারে। তবে দীপার শরীরটা দুর্বল থাকায় বাইরে বেরিয়ে দীপা জ্ঞান হারায়। এমন সময় অবিনাশ আর কৃষ্ণ চলে আসে সেখানে। তারা অনেক ডাকাডাকির পর দীপার জ্ঞান ফেরায়। দীপা অবিনাশকে বলে সোনারূপাকে বাঁচাতে, আর সূর্যর ব্যাপারেও সবটা বলে। দীপা বলে, আমার মনে হয় ডাক্তারবাবুকে বেশি দূর নিয়ে যেতে পারেনি, আশেপাশের কোথাও আছে ডাক্তারবাবু। এই বলে দীপা খুঁজতে থাকে। গুন্ডারা সূর্যকে পুঁতে রেখে যাওয়ার সময় একজনের একটা জুতো সেখানেই ফেলে যায়। এরপর দীপা খুঁজতে খুঁজতে হঠাৎ করে তার চোখে ওই জুতোটা পড়ে। দীপার সঙ্গে সঙ্গে অবিনাশ আর কৃষ্ণ আসে। অবিনাশ বলে, সূর্য এখানে নেই, চলুন আমরা অন্য কোথাও খুঁজি। এরপর ওখান থেকে চলে যাওয়ার আগে দীপার মাথায় বুদ্ধি আসে সিসিটিভি ফুটেজের কথা। এরপর দীপা অবিনাশকে সিসিটিভি ফুটেজের কথা বলতে অবিনাশ ওখানে সিসিটিভি ফুটেজ চেক করে। এরপর সিসিটিভি ফুটেজ চেক করে দেখতে পায় সূর্যকে মাটিতে পুঁতে রাখা আর জীবিত রুডিকেও দেখে তারা চমকে যায়। এরপর দৌড়ে সেখানে চলে আসে যেখানে সূর্যকে পুঁতে রাখা হয়েছে। তারপর মাটি সরিয়ে সূর্যকে বের করে। এরপর হাসপাতালে ভর্তি করে। কৃষ্ণ দীপাকে বলে, মা আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। দীপা কাঁদতে কাঁদতে বলে, কৃষ্ণ আমার সোনারূপাকে বাঁচাও। অবিনাশ বলে, কারোর কিচ্ছু হবে না, আপনি চিন্তা করবেন না, আগে সূর্য ঠিক হয়ে যাক, তারপর আমরা সবাই মিলে সোনারূপাকে ফিরিয়ে আনবো। তো বন্ধুরা, এভাবেই যদি সূর্যকে উদ্ধার করে সোনারূপা এবং দীপা, কৃষ্ণ এবং অবিনাশ, তাহলে কেমন হবে? আর সূর্য যদি সুস্থ হয়ে যায় তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্ট করে জানাতে ভুলো না।